ইউনূস কিছুদিন আগে নির্বাচন দিব বলে ঘোষণা করছে ৩, ৪, ৫ দিনের মধ্যে। এটা ছিল একটা সম্পূর্ণ চাল। সে যেন তার যেন ক্লিন ইমেজ থাকে সেজন্য সেই চালটা দিচ্ছে। কিভাবে তার ক্লিন ইমেজ সে রক্ষা করবে? ৩ তারিখ NCP লক্ষাধিক মানুষের সমাবেশ করবে। সে জায়গায় তারা কিসের ডাক দিবে? সে জায়গায় তারা সংবিধান বাতিল করার জন্য গণপরিষদ নির্বাচনের ডাক দিবে। যেন গণপরিষদ নির্বাচন ইসলামিক যত দলগুলো আছে সবাইকে নিয়ে তারা গণপরিষদ ডাক দিবে এবং সংবিধানটা চেঞ্জ করতে চাইবে। এই সংবিধানের আন্ডারে সংস্কারের ছাড়া তারা নির্বাচনে যাবে না। তখন কি হবে? বিএনপি পড়বে একটা রেশানলে। বিএনপি কি করবে? বিএনপি তো চায় যে এই সংবিধানের আন্ডারে নির্বাচনে যাইতে, তারা তো চেঞ্জ করতে চায় না, তারা তো পেয়ার পদ্ধতি চায় না। তখন তাদের দেয়ালে, আমার মতো দেয়ালে তাদের পিঠটা ঠেকে যাবে। তো দেয়ালে পিঠ ঠেকার পর, আমি চোখ খুলতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা কি করবে? আন্দোলন টান্দোলন করবে, সমাবেশ ডাকবে। তখন দেশদ্রোহী বা দেশে অরাজকতা সৃষ্টি এই নামে বিএনপির কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হবে। সেই আগের পরিস্থিতি। তখন ইউনূস বলবে, দেখেন দেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে নির্বাচন দেওয়া সম্ভব না, আমি চেয়েছিলাম নির্বাচন দিব, কিন্তু আসলে সে চায় নাই। সব কিছু একটা মেটিকুলাস ডিজাইনের রাজনীতি। আসসালামু আলাইকুম।